তা আপনি তাহিদ না পড়লে তাওহিদ বুঝবেন না তো আপনি কেন বলবেন ইসলামের সাথে অন্য কোন মতবাদকে মিশ্রণ করা যাবে না প্রশ্নে আসে না দর্শন বের হয়েছে যে আমরা কিছু গণতন্ত্রের অংশ নিব আর কিছু ইসলামের অংশ নিবে দুইটা মিলে একটা ভালো রাস্তা তৈরি করবো তাই না করছে না এটা তাও হিপিনে কেউ টিকতে না খুব কষ্ট লাগে ভাই খুব কষ্ট লাগে আমেরিকার আলোচনা করে ইংরেজিতে বাংলা ডাবিং আপনারা নোমালানি খান তার মতো ব্যক্তি বলছেন তাওহিদের কথা নাই তাওহিদের কথা কোরআনে নাই তাওহিদ বুঝার দরকার নাই এই জায়গাইতে দ্বন্দ্ব অথচ কোরআনুল কারিমের প্রত্যেকটি শব্দ দ্বারা তাওহিদ প্রমাণ করেছেন তা আপনি তাওহিদ না পড়লে তা বুঝবেন না তো আপনি কেন বলবেন আর যত আছে সবগুলোর প্রতি দুর্বল থাকলে কোনো সমস্যা নাই বেদাত থাকলে কোনো সমস্যা নাই অথচ আমুলের মধ্যে যদি বেদাত মিশ্রিত হয় এই আমুল কবুল হবে ইমানের সাথে যদি শিরিক মিশ্রিত হয় এটা কবুল হবে কোথায় পাবেন আপনি আজকে চাচ্ছেন যে দুইটা মিকচার করে চলবেন আপনি ইসলামে কি সুযোগ দেওয়া হয়েছে কোন সুযোগ আছে কোন সুযোগ নাই আল্লাহ রাব্বুল আলামিন কি বলছেন ওই যে প্রধান অতিথি সাহেব একটা আয়াত অনুবাদ করে গেলেন খুব সুন্দর ওয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইউযহিরা আলা আদ-দীনি কুল্লি নয় নম্বর সূরা আল্লাহ বলছেন রাসুলকে আল্লাহ পাঠিয়েছেন দিনে হক দ্বারা ওই দ্বারা প্রেরণ করেছেন উদ্দেশ্য কি কুল্লি যত দিন ধর্ম ইজম প্রতিষ্ঠিত আছে সবগুলোর উপরে ইসলামকে কি করা বিজয়ী করা এটা দায়িত্ব কিন্তু ইসলামের সাথে অন্য কোন মতবাদকে মিশ্রণ করা যাবে না প্রশ্নে আসে না আল্লাহ বলে দিয়েছেন ইন্নাল দীন ইনদাল্লাহিল ইসলাম সূরা আলে ইমরান 19 নম্বর আয়াত 85 নম্বর আয়াত আল্লাহ বলেছেন ওয়া মা ইয়াবুতা রি গাইরিল ইসলাম দীনা ফলাইয়ুকবালামিন ওয়া হুয়া ফিল আখিরাতে মিনাল খাসিরিন আল্লাহ বলে দিয়েছেন ইসলাম ছাড়া অন্য কোন মতবাদ দর্শন থিওরি মাযহাব তরিকা ইজম যদি কেউ আমল করে সেটা মেনে নেয় ও পরকালে জাহান মধ্যে অন্তর্ভুক্ত হবে এটা আল্লাহর স্পষ্ট ঘোষণা আর এখন একটা দর্শন বের হয়েছে দর্শনটা একটু বলি এক মিনিটে দর্শন বের হয়েছে যে আমরা কিছু গণতন্ত্রের অংশ নিব আর কিছু ইসলামের অংশ নিবে দুইটা মিলে একটা ভালো রাস্তা তৈরি করবো তাই না করছে না এটা আল্লাহ কি বলছেন আল্লাহ বলছেন ইয়াকুলুনা নুমিনু বিবাদিন না নাকফুরু বিবাস কোরআনের কিছু অংশ নিব দ্বীনের কিছু অংশ নিব আর কিছু অংশ আমরা বাদ দেব দরকার নাই ওয়া ইউরিদুন আন ইয়াতাকিদু বাইনা যালিকা সাবিলা আর তারা চায় এই দুইটার মধ্যে আমরা একটা সুন্দর রাস্তা তৈরি করে একটা পন্থা তৈরি করব চাচ্ছে না এখন খুব সুন্দরভাবে চাচ্ছে দুইটা মিক্সচার করে একটা সুন্দর পথ তৈরি করতে পারে যেখানে সবই থাকবে কোন জনগণের সমস্যা হবে না আল্লাহ বলে দিয়েছেন খুব ভালো করে কানের মধ্যে নেন তাওহিদ শিখবেন না আকিদা শিখবেন না কানের মধ্যে নেন আল্লাহ বলছেন একশো পঞ্চাশ একশো একান্ন নম্বর আয়াত সুরা নেশা আল্লাহ বলছেন উলাই কাহুমুল কাফিরুনা হাক্কা এরাই অরিজিনাল কাফের এরাই অরিজিনাল কাফের যারা বিধর্মী যারা বৌদ্ধ ইহুদি খ্রিস্টান তারা অরিজিনাল কাফের না যারা ইসলাম আর ইসলামি মিলে একসঙ্গে করতে চায় তারাই প্রকৃত কি অরিজিনাল কাফের তারাই তা আপনি আকিদা না বুঝলে তাওহিদ না বুঝলে তাওহিদ আর শিরিক এক জায়গায় হলে ইমান থাকবে তাওহিদ থাকবে এইটা তো মানুষকে বুঝাতে পারি না আপনি একমাত্র ইসলাম মানেন ইসলামকেই মানতে হবে অন্য কোন কিছুকে মানা যাবে না এটাই তা